সহ জাতীয় নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম ও আমার ছাত্র ভাইয়েরা এবং তৌহিদি জনতা, প্রিয় ভাইয়েরা, গত সোমবার পাঁচই আগস্ট আমাদের মাথার উপর চেপে বসা জগদ্দল পাথরের মতো একটি জালেম স্বৈরাচার সরকার চেপে বসেছিল। এদেশের ছাত্র জনতা এবং সমস্ত মানুষের গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট সোমবার আমরা নতুন এক বিজয় লাভ করি। আমাদের মনে আছে, এই জালেম স্বৈরাচার সরকার বিগত ষোলো বছরে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করেছে। এমনকি দুই হাজার একুশ সালে এই তার খুব কাছের লোক আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আগমনকে কেন্দ্র করে ওই সময়ও আমাদের শত শত আলেমকে তারা হত্যা করেছে। সর্বশেষ গত জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনে শত শত লোককে হত্যা করেছে। এবং এই সরকার আমাদের দেশের জনগণের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, সমস্ত মানুষের সম্পদ লুটপাট করেছে। আমরা এগুলি ভুলে যাই নাই। পরিষ্কার কথা, আমরা প্রতিশোধ নিব না, কিন্তু আমরা জনতার আদালত আপনাদের বিচার করে ছাড়বে ইনশাআল্লাহ। যা যা দুর্নীতি করেছেন, আমাদের ভাইদেরকে হত্যা করেছেন, এই খুনি সরকারের প্রত্যেকটা ব্যক্তিকে এদেশের জনগণ কড়াই গন্ডায় বিচার করে ছাড়বে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা, আজকে দেশ যেভাবে বিজয় লাভ করেছে, আমাদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য এই পরাজিত শক্তি একটি দুর্বৃত্ত মহল আজকে দোকানে দোকানে, মার্কেটে মার্কেটে বিভিন্ন স্থাপনায় আগুন দিয়ে লুটপাট করে দেশকে অশান্ত পরিণত করতে চায়। আমরা জানি এগুলো কারা করে, কারা এর মদত দেয়, এ কথা স্পষ্ট। এই পরাজিত শক্তি যারা ছিল তারাই বর্তমানে বদনাম করার জন্য এই সমস্ত লুটপাট এবং চুরি ডাকাতি করে বেড়াচ্ছে। পরিষ্কার কথা, আজকের এই মঞ্চ থেকে মাওলানা মামুনুল হক নির্দেশ দিবেন, আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রতিরোধ করে তুলুন। যেখানেই পাবেন লুটতরাজদেরকে আপনারা আইনের হাতে আশ্রয় তুলে দিবেন, আপনারা গণধোলাই দিয়েন না।
যেখানে পাবেন লুটতরাজকে, এদেরকে প্রতিরোধ করতে হবে এবং এদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। সর্বশেষ কথা, আমরা মোহাম্মদপুরের আলেম সমাজ পুরো মোহাম্মদপুরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি। যদি কোথাও কোনো লুটতরাজ হয়, দোকান লুট হয়, আমার কোনো ভাইকে ক্ষতি করা হয়, আপনারা আমাদেরকে খবর দিবেন, সাথে সাথে ইনশাল্লাহ অ্যাকশন শুরু হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো, এই মোহাম্মদপুর আমরা বসবাস করি, আমরা শুনেছি গত এক সপ্তাহে কারা কারা রামদা নিয়ে, পিস্তল নিয়ে মহল্লার মধ্যে ঘোরাঘুরি করেছে, মহড়া দিয়েছে, আমার ভাইদেরকে ডেকে নিয়ে নিয়ে টর্চার করেছে। এদের কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। দেখেছি বড় বড় ছুরি নিয়ে ব্যবসায়ীদের কাছে পুরো মহল্লার মধ্যে মস্তানি করেছে। আমরা এদের কাউকে ছাড় দিব না, কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের এই মোহাম্মদপুরে শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আজকে আজকে সন্ধ্যা থেকে এই মোহাম্মদপুর টাউন হলের মার্কেটকে আমরা সারা রাত্র নিরাপত্তা দিব, আমরা পাহারা দিব। এই শেরশাহ রোড এবং আজম রোড, ইকবাল রোড সহ প্রত্যেকটা গলি গলি, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাদের ছাত্র ভাইরা রাত্রে পাহারা দিবে, আজকে থেকে পাহারা দিবে। আমরা আপনাদের সাথে আছি। আলেম সমাজ কখনো লুটতরাজ সন্ত্রাস পছন্দ করে না, বরদাস্ত করে না। আপনাদের এই লুটতরাজদের প্রতিরোধ করার আহ্বান রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।